আসসালামু আলাইকুম। আজকে ক্ষেতের মধ্যে দেওয়া হচ্ছে, বাঙ্গি ক্ষেতের মধ্যে দেওয়া হচ্ছে গোবরের সার। এতে এটা হলো সার। প্রত্যেকটি গাছের উপর দিয়ে, হ্যাঁ মানে প্রত্যেকটি গাছের গোড়া যেমন যায় এরকমভাবে আমি সার দিতেছি, যাতে গাছের গোড়াটা একটু শক্ত হয়। পরবর্তীতে আর একটা সময় হইব গোবরের সার গাছে গোড়ায় গোড়ায় দিয়ে একদম খাদায় দেওয়া। এখন হলো উর্পে দেওয়া। আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে দিতে হয়। প্রত্যেকটি ভিডিওর মধ্যে আমি বাঙ্গি ক্ষেতের একটা একটা না একটা মানে যে কার্যক্রম লাগে এটা আমি দেখাই। অবশ্য আজকের পর্বটা হচ্ছে বাঙ্গি ক্ষেতের উপর দিয়ে গোবরের সার দেওয়া কিভাবে দিতে হয়। আপনারা যেভাবে দিতে পারেন সেটা দিতে পারেন, কিন্তু আমি আর দেওয়ার পদ্ধতিতে আমি দেখা দিতে দেখা দেখা দিতে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সবাইকে ধন্যবাদ। আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা নতুন নতুন ভিডিও দেখতে পারেন। দেখানো শুরু করছি। এই যে এক মুঠ নিলাম, এক মুঠ নিয়ে এই গাছের এই গাছের এ উপরে দিয়ে এভাবে এভাবে ছিটিয়ে দিলাম। আবার নিলাম এই মোড়াটা এভাবে এভাবে ছিটিয়ে দিলাম। আবার নিলাম। এভাবে করে আমার সম্পূর্ণ ক্ষেতটা জমিতে, সম্পূর্ণ জমিটাতে এভাবে ছিটিয়ে দেব। এই জমিটা হচ্ছে আমার, ওই জমিটা আমার চাচাতো ভাইয়ের, ওইটাও চাচাতো ভাইয়ের, আর ওই এটার পরটা ওইখানটা আমার করছি। আল্লাহ ভালো জানেন কি রিজিকা আছে কিনা, ভালো কিছু জানি না, কষ্ট কর্ম আসলে কষ্ট করলে সফলতা আসে, এটার প্রমাণ হচ্ছে কৃষকেরা একটু কষ্ট করে ভালো একটা ফসল আই. আজকের এই ভিডিওটা এটাকে দেখানোর জন্য। আর বিকালবেলা পানি দিব। এই যে এখন পানির উপরে যে ইয়ারা আছে না, গোবরের সারটা আছে না, পানি দিলে এই গোবরের সার থেকে এই গাছটার উপর থেকে যে গোবরের সারটা আছে এটা নেমে দেবো পানি দিলে। এটা আর কি আজকের এই ভিডিওটা একটুটুকু ছিল। কারো উপকার হয়ে থাকলে সবাই একটু লাইক কমেন্টস শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ।